মায়েদের বুকের দুধ বৃদ্ধি করার জন্য, ব্রেস্ট এক্সপানশনের জন্য এবং শিশুর দুধ সরবরাহ করার জন্য গ্রামে এই নুনে শাকটাকে ব্যবহার করা হয়। প্রতিদিন 10 গ্রাম নুনে শাক সকালবেলা খালি পেটে একটু ভর্তা করে, হাত দিয়েই ভর্তা করে ফেলানো যাবে, সাথে সামান্য একটু মধু দিয়ে ভালো করে ভর্তা করে সাথে একটু মধু দিতে হবে। মধু দিয়ে আপনি 10 গ্রাম পরিমাণ নুনে শাক খালি পেটে সকালে 10 গ্রাম, রাতে 10 গ্রাম খেলে মায়ের বুকের দুধ বৃদ্ধি পাবে এবং শিশু অনেক সময় দুধের জন্য চিৎকার পারে, মায়ের বুকে দুধ আসছে কম, তাই সেই ক্ষেত্রে যেরকম পানি হেলেস একটা ভূমিকা রাখতে পারে, এই নুনে শাক একটা ভূমিকা রাখতে পারে, থানকুনি পাতার ভর্তা একটা বিরাট ভূমিকা রাখে, আপনার পাথরকুচি পাতা, পাথর চূড়া পাতা, এইগুলো সবগুলোতেই এই বুকের দুধ আনার জন্য অনেক বেশি কাজ করে। আর সুইজারল্যান্ডের লোকেরা বলে শত মূলের নিচের একটা মূল আর উপরে গাছের একটা লতা, এই দুইটা মিলে মধু দিয়া সকালবেলা যদি খায় বা দধি দিয়া সকালবেলা খায় বা দুধ দিয়া খায়, আলহামদুলিল্লাহ তাদের বুকে তাড়াতাড়ি দুধ আসবে। তাই মেয়েদের কথা, শিশুদের কথা, এই কথাগুলো আমাদের ভাবতে হয়। আমরা যারা ন্যাচারোপ্যাথির সাথে আছি, আমরা যারা চিকিৎসা বিজ্ঞানের সাথে জড়িত আছি, আমরা আপনাদেরকে যত দূর পারি সহজ পদ্ধতিতে, খুব কঠিন কিছুতে না যাইয়া আপনাদেরকে সহজ পদ্ধতিতে যদি আমরা গাছগুলো চিনিয়ে দিতে পারি, তাহলে এটা আমাদের জন্য একটা সেবা। নিঃস্বার্থভাবে আমরা আপনাদেরকে এই গাছগুলো, আপনারাও আমাদের চেয়ে ভালো চিনেন। আমি দেখেছি গ্রামে গিয়ে আমি অনেকের গাছ উঠে দেখাইছি, বলছি এটা তো আমরা চিনি, এটা নুনে শাক, এইটা গ্রামে অজস্র হয়, এটা একটা খুব। আর দেখেন একটা আমরা ছোট্ট ড্রামের ভিতরে আমি রোপণ করছি, এটার ভিতরে অজস্র গাছ হয়েছে। তো এই গাছগুলো আপনারা নিজেরাই চাষ করতে পারেন। এই যে এই ঋতুতে আপনারা ধনে গাছের মতো এই গাছের রোপণ, বপন, বিপণন করে নিজেরা নিজেদের ঔষধ তৈরি করে খেতে পারেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যেসব মায়েদের বুকের দুধ কমে যাচ্ছে, তারা কিন্তু একটু ভার্জিন অলিভ অয়েল টেবিল চামচের 2 চামচ সকালে, টেবিল চামচের 2 চামচ রাতে, দুইটাই একটু মধু দিয়ে বা একটু দধি দিয়ে অলিভ অয়েলটা আপনি খেলে অনেক বেশি উপকার পাবেন। কারণ শিশুদেরকে ক্ষুধায় চিৎকার করতে দেওয়া যাবে না। যদি আপনি আপনার বুকে দুধ থাকে, দুধ থাকলে তো ভালো, না থাকলে আপনি এই সবগুলো গাছের কাছে যেতে পারেন। এই গাছগুলো অজস্র হয় গ্রাম অঞ্চলে, বাড়িতে আপনি ফুলের টবের ভিতরেই করতে পারেন। এই যে আমরা টবের ভিতরে দেখেন কত গাছ করেছি, কত ধরনের গাছ, শত ধরনের গাছ আছে। কোনোটাই না পাইলে আপনি অ্যালোভেরা গাছের শরবত তৈরি করবেন, আপনি জবা ফুলের শরবত তৈরি করবেন।
বুকের দুধের জন্য, ব্রেস্ট এক্সপানশনের জন্য আপনি পাথরকুচি, অ্যালোভেরা, শতমূলি, আপনার এই নুনে শাক, কলমি শাক, এই জাতীয় শাকগুলো ভীষণ কাজ করে আলহামদুলিল্লাহ। আপনারা স্বনির্ভর হতে চেষ্টা করেন, নিজে দেখেন, নিজে শিখেন, নিজের চিকিৎসা নিজেই করতে পারবেন।